গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার ঐতিহাসিক চুপাইর পশুর হাট। পাখির চোখে কতটুকু সুন্দর দেখা যায় এবং কি পরিমাণে গরু ছাগল এসেছে এই হাটে, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিওটি সম্পূর্ণ করবেন এবং আমার এই Showpno chowa vlogs পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তবে দেখতে থাকুন পুরো ভিডিওটি আমার এই Showpno chowa vlogs পেজের মাধ্যমে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি লাইক করে এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে দূর দূরান্তের মানুষ আমাদের এই কালীগঞ্জ উপজেলার ঐতিহাসিক পশুর হাটে আসতে পারে সহজেই। আমার এই ভিডিওটি করা সাতাইশ তিন দুই হাজার পঁচিশ মাহে রমজান মাস, সামনে রমজানের ঈদকে সামনে রেখে এই পশুর হাটটি খুব জমজমাটভাবে বসেছে। এই চুপাইরঐতিহাসিক পশুর হাটটি কিন্তু সরকারিভাবে পরিচালনা করা হয় এবং এর তত্ত্বাবধানে বিভিন্ন ধরনের নিরাপত্তা বাহিনীরা রয়েছে, যেন এই পশুর হাটে কোনো ধরনের চুরি ডাকাতি ছিনতাই এবং অন্যের পশু আরেকজনে নিয়ে না যায়, সেজন্য বিভিন্ন ধরনের নিরাপত্তা রয়েছে। এই পশুর হাটটি কিন্তু বিশাল বড়। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা এবং বিক্রেতারা এই হাটে এসে উপস্থিত হন প্রতি বৃহস্পতিবার। প্রতি সপ্তাহে একদিন এই হাটটি বসে। এই হাটে কিভাবে আসবেন? যারা ময়মনসিংহ থেকে আসবেন তারা গাজীপুর চৌরাস্তা, তারপর রাজবাড়ী মাঠ, তারপরে হচ্ছে চুপাইর পশুর হাট। যে কোনো কাউকে বললেই চিনিয়ে দিবে বা দেখিয়ে দিবে। বিস্তারিত থাকবে কমেন্টে, অবশ্যই কমেন্ট করবেন।